তুমি যদি মধ্যবিত্ত ঘরের সন্তান হও, তবে জীবনের সব বিষয়কে খুব বেশি সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, কিন্তু কিছু বিষয়কে খুবই সিরিয়াসলি নাও। এজন্য কিছু কিছু বিষয়কে স্কিপ করো। সব বিষয়েরই যদি তুমি সমাধান করতে যাও, সব সমস্যার তুমি মুখোমুখি হও, তাহলে জীবনের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করার মতো যথেষ্ট চিন্তা এবং সময় তুমি পাবে না। তাই বড় বড় সমস্যাগুলোর সমাধান করো, যেটা তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। ছোটোখাটো বিষয়গুলোকে স্কিপ ওভার করে যাও। ঠিক যেমন আমরা পথ চলতে চলতে রাস্তার ভাঙা অংশগুলোকে অ্যাভয়েড করে চলি। ভাঙা অংশগুলোতে গিয়ে শুধু শুধু ঝাঁকি কে খেতে চায় বলো? অনেকেই তার চারপাশের ছোটোখাটো ঘটনা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হয়ে যায়। কেউ একজন তোমাকে নিয়ে কটু কথা বলল অথবা সোশ্যাল মিডিয়ায় তোমার সমালোচনা করলো, তাতে মন খারাপ করে বসে থাকবে না। তুমি যে কাজের পরিকল্পনা করেছ, যে কাজ করবে বলে সিদ্ধান্ত নিয়েছ, অথবা নিজেকে যদি পরিবর্তন করতে চাও, সেটাই করো। আরেকজনের কথা শুনে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করবে না। অন্যজন তোমার চেয়ে ভালো অবস্থানে আছে দেখে তার পরামর্শ গ্রহণ করবে না, বরং তুমি যে ধরনের কাজ করতে পছন্দ করো সেই লাইনের অভিজ্ঞ কারো পরামর্শ নাও। জীবনে চলার পথে মানুষের দিকে বিভিন্ন ধরনের তীর আসে, কোনোটা ছোট, কোনোটা বড়। যারা সবসময় ছোট ছোট তীরগুলো মোকাবেলা করে, তারা বড় তীরগুলো মোকাবেলা করার সুযোগ পায় না। এজন্যে ছোট ছোট তীরগুলো স্কিপ করে বড় বড় তীরগুলো মোকাবেলা করো। একটি উদাহরণ দিয়ে বলছি, তুমি যদি পার্মানেন্ট জব পেলে অথবা ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলে, তার মানে জীবনের বড় একটি তীরকে সফলভাবে মোকাবেলা করলে। কিন্তু সেটা বাদ দিয়ে তুমি যদি ছোটোখাটো বিষয়কে খুব বেশি সিরিয়াসলি নিয়ে নাও, যেমন তোমার কোনো বন্ধু এসে বলল, আরে তুই কোন ধরনের জামা কাপড় পরিস, দেখ আমার জামার কত দাম। কিন্তু বন্ধুবান্ধবের দেখা দেখি দামি পোশাক পরিচ্ছদ কিনবে না। মধ্যবিত্ত ঘরের সন্তান হয়েও বড়লোকদের সন্তানদের মতো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে না। বাবার টাকা নেই অথচ দামি দামি জিনিসপত্র কিনবে না। যদি বাবার টাকা না থাকে কিন্তু তুমি দামি দামি জিনিসপত্র কেনো, ব্র্যান্ড ছাড়া পরো না। এসব বিষয়কে বেশি গুরুত্ব দিলে তোমার জীবন থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হারিয়ে যাবে। যেমন একটি ভালো স্ট্যাটাস, পরিবার চালানোর মতো যথেষ্ট অর্থ উপার্জনের সামর্থ্য থাকা, সম্মানজনক কোনো কাজ বা চাকরি করা। এই বিষয়গুলোকে তোমার মোকাবেলা করতেই হবে, এগুলো ছাড়া তুমি চলতে পারবে না। তাই জীবনের ছোটোখাটো বিষয়গুলোকে অত বেশি সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে ফোকাস করো।
একটি সমৃদ্ধ জীবন লাভ করো। এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি দেখে নতুন কিছু জানলে বা শিখলে অবশ্যই সেটি কমেন্টে লিখে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক দিতে ভুলো না। আশা করছি নতুন কোনো বিষয় নিয়ে নতুন ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। TRS motivation চ্যানেলের সাথে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।